এই দিকে আসলে পান বা মাছ বিক্রি হয় এই দিকটায় দেখতে পাচ্ছেন, এই স্টলটায়। যদিও এই স্টলটার আসলে উপরের ছাদ নেই, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। এদিকে পান বিক্রি হচ্ছে। এই যে খোলা স্টলের উপরে যে পান বিক্রি হচ্ছে, বৃষ্টি হলে কি কি করেন?
বৃষ্টি হলে বৃষ্টিতে ছাতা মুড়ো দিয়ে তারপর পান বিক্রি করতে হয়।
এইটা নেই কেন?
নেই কেন দেয় না, এই ঠিক করে থুয়ে দিয়েছে, সাইড ঠাই নাই দিতে।
ও আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে পান বিক্রি হচ্ছে। আর এই পান বিক্রির পাশাপাশি কিন্তু আসলে এদিকে মাছ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কই মাছ দেখা যাচ্ছে। আর এইদিকে ইলিশ মাছ রয়েছে। একটু জানাবেন ইলিশ মাছ কত বিক্রি করছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। মোটামুটি একটু বড় আছে। আর এইদিকে এখন আর কিছুই নেই। এই হচ্ছে পানের বাজার আর মাছের বাজার। এই দেখতে পাচ্ছেন এপাশে কই মাছ রয়েছে, মাছ বিক্রি হচ্ছে আটঘর বাজারে। বড় ভাই কত বিক্রি করছেন কই মাছ?
250।
250 টাকা কেজি।
হ্যাঁ,
250 টাকা কেজি বিক্রি হচ্ছে। এইদিকে পান, আসলে পানের তো দাম দর আসলে সবাই কম বেশি জানে। পানের বাজার সম্পর্কে জিজ্ঞাসা তেমন একটা করব না। কেমন বেচা কিনা হয়?
মোটামুটি দাদা, বেশি ভালো না।
কতক্ষণ চলে এই বাজারটা?
কত 12টা 1টা পর্যন্ত,
কখন আসছেন সকালে?
8টার দিকে,
8টার দিকে। মানে কখন জমজমাট থাকে বাজারটা?
ওই 8টা 9টা 10টা 11টার মধ্যে আর কি শেষ।
শেষ হয়ে যায়। তো এতটুকু সময়ের মধ্যে বিক্রি হয় মন মতো?
ওই অল্প বেচা বেশি বেচা কিনে না, যা কম।
কোথায় বেশি বেচা কিনা হয়?
এই নবগ্রাম বাউকড়ি, নবগ্রাম বাউকড়ি বেচা কিনে বেশি।
নবগ্রাম। ঠিক আছে। আর এইদিকে কাঁচা তরকারি বা সবজি ইত্যাদি আসলে বিক্রি হয় এই দিকটায় দেখতে পাচ্ছেন। এখানে কলা দেখতে পাচ্ছেন। কি কলা আঙ্কেল, এগুলো কি কলা?
কাঁঠালি কলা, কাঁঠালি, কাঁঠালি।
কাঁঠালি কলা। কাঁঠালি কলা দেখতে মনে হচ্ছে তরকারি বা আনাজ কলার মতো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁঠালি কলা। কত বিক্রি করেন আঙ্কেল?
30 টাকা আলু।
30 টাকা হালি, এক হালি 30 টাকা। দেখতে পাচ্ছেন এদিকে কাঁঠাল রয়েছে, এছাড়া তরকারি রয়েছে, কাঁকরোল ইত্যাদি। আটঘর বাজার, কাঁঠালের বিচি পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। ওকে, ধন্যবাদ।